আপনি কি জানেন একটি কমলা লেবুর মধ্যে কত শতাংশ পানি থাকে? পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? রাতে ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণ হতে পারে। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে। প্রশ্ন, একটি কমলা লেবুর মধ্যে কত শতাংশ পানি থাকে? উত্তর, একটি কমলা লেবুর মধ্যে প্রায় আশি থেকে নব্বই শতাংশ পানি থাকে। তবে এটি খুবই উচ্চ পরিমাণে জলীয় উপাদান, যা কমলা লেবুর মিষ্টি স্বাদ এবং তাজা অনুভব প্রদান করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, একমাত্র নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন সিঙ্গারা খেলে কোন রোগটি হতে পারে? উত্তর, নিয়মিত সিঙ্গারা খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়?
উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়। প্রশ্ন, কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে আমাদের বেশি শীত লাগে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? উত্তর, জিহ্বার কোনো হাড় নেই। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারিকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।